ইলাইহি রাজিউন। ইতিমধ্যে আপনারা অনেকেই শুনেছেন যে এক কিংবদন্তির প্রয়াণ ঘটেছে, খালেদা জিয়া পরলোকে। তার বয়স হয়েছিল ৮০ বছর। তবে তিনি সময় মতো যদি সুচিকিৎসা পেতেন, খুনি দুর্ধর্ষ ফ্যাসিস্ট ডিকটেটর শেখ হাসিনা যদি তার সঙ্গে মানবেতর ব্যবহার না করত, তাহলে হয়তোবা খালেদা জিয়া আরো কিছুদিন আমাদের সঙ্গে থাকতেন। খালেদা জিয়ার প্রয়াণ একটা যুগের সমাপ্তি ঘোষণা করল। একটা আমাদের জন্য দুঃখের ব্যাপার, পরিতাপের ব্যাপার, সাথে একটা আনন্দের বিষয়ও বটে। আমাদের রাজনীতিতে যেটা বিরল, যে মার্জিত রুচি সম্পন্ন লোকেরা দেশের প্রধানমন্ত্রী হবে, নেতৃত্বে যাবে, তারা সৎভাবে সরকার চালাবেন, তাদের ভিতরে দেশপ্রেম থাকবে, সাহস থাকবে, দৃঢ়তা থাকবে, মানবতা থাকবে, মানুষের প্রতি মায়া মমতা থাকবে এবং দেশকে গড়ে তোলার জন্য যে কোনো ত্যাগ করতে যারা প্রস্তুত, সে ধরনের ব্যক্তিত্বের খুবই অভাব। আমরা পেয়েছিলাম শহীদ জিয়াউর রহমানকে এবং তার স্ত্রী, যিনি বিধবা গৃহবধূ হিসেবে রাজনীতির অঙ্গনে প্রবেশ করেন এবং নিজ গুণে নিজ মহিমায় তিনি তার পরে যারা যারা বাংলাদেশে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল তাদের সবাইকে একেবারে বামন বানিয়ে তিনি একটা মহা বিশাল মহিরুহের মতো বাংলাদেশের ইতিহাসে ছিলেন এবং থাকবেন। তাকে বাংলাদেশ স্মরণ করবে, ভালোবাসবে, শ্রদ্ধা করবে এবং মনে রাখবে, চিরদিন মনে রাখবে। তিনি শুধু বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন বিরল গুণের গুণে গুণান্বিতা একজন মহামানবী। তার প্রশংসা করে প্রশস্তি করে আমরা শেষ করতে পারবো না। আমি বাগাড়ম্বর পছন্দ করি না, বাড়িয়ে কথা বলি না, তবে এমন একজন মহিলা যিনি কারো প্রতি আক্রোশ নিয়ে কোনো কাজ করেননি, তার ভিতরে কোনো হিংসা বিদ্বেষ ছিল না, যাকে ইংরেজিতে বলা যায় ডিসেন্ট হিউম্যান বিইং, একজন ভদ্র মার্জিত মহামতি ছিলেন তিনি। এবং তার প্রয়াণে বাংলাদেশ একজন দেশপ্রেমিক, যিনি আরো অনেক কিছু দিতে পারবে দেশকে, সেরকম একজন ব্যক্তিত্বকে হারালো। তিনি শুধু জিয়াউর রহমানের স্ত্রী হিসাবে আমরা তাকে স্মরণ করব না, যদিও স্ত্রী হিসাবে তিনি যে ভূমিকা পালন করেছেন, জিয়াউর রহমানকে অনুপ্রেরণা জুগিয়েছেন এবং কোনোদিন স্বৈরাচারী শাসকদের সঙ্গে কম্প্রোমাইজ করেননি, আপোষ করেননি, এরশাদের সঙ্গেও করেননি, হাসিনার সঙ্গেও করেননি। হাসিনা তাকে যে পরিমাণ নিপীড়ন, অত্যাচার এবং অপমান করেছে, যে অশ্রাব্য ভাষায় টেলিভিশনের পর্দায় গালাগাল করেছে খুনি হাসিনা, খুনি হাসিনা নরকে যাওয়ার আগ পর্যন্ত এখন দিল্লিতে থাকছে নরেন্দ্র মোদীর কৃপায়। খালেদা জিয়াকে কারো কৃপায় থাকতে হয়নি। তিনি 1/11-এর সময় দেশ ছেড়ে যাননি, হাসিনা পালিয়েছিল। তিনি 1986 সালে হাসিনার পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেননি। শেখ হাসিনা আর তার আওয়ামী লীগ করেছিল, আর বেঈমান মুনাফেক জামাতে ইসলামী এরশাদকে লেজিটিমাইজ করার জন্য, বৈধতা দেওয়ার জন্য নির্বাচন করেছিল। তাই খালেদাকে সবাই বলতো আপোষহীন নেত্রী। শুধু আপোষহীন নন, তিনি সাহসী, দেশপ্রেমিক, সৎ, এবং যেটা ইন্দিরা গান্ধীর সম্বন্ধে অনেকে প্রচলিত ছিল, যদিও একটু সেক্সিস্ট কথাটা, পুরুষতান্ত্রিক, Indira Gandhi was the only man in her cabinet. তারা যারা এই কথা বলতেন তারা এটাই বোঝাতে চাইতেন যে ইন্দিরা গান্ধী সাহসে সিদ্ধান্ত নেয়ার ব্যাপারে সততায় তার যে পুরুষ কলিগ যারা ছিলেন তার সরকারে, তাদের সবার উপরে ছিলেন তিনি। মানে পুরুষ বলতে যে গুণ বুঝায়, সাহস বুঝায়, সেই সাহস আমরা খালেদা জিয়ার ভিতরে দেখেছি। আমি কোনো সেক্সিস্ট ল্যাঙ্গুয়েজে এটা বলছি না। এই সাহস এবং তার মাহাত্ম্য, তার মার্জিত রুচি, নম্রভাবে কথা বলা, ভদ্রভাবে কথা বলা, এটাই তাকে মানে চিরস্মরণীয় করে রাখবে। তার যে প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল, শত্রু বলতে পারি আমরা, শেখ হাসিনা, তার নিকৃষ্টতার জন্যই কিন্তু আমরা খালেদা জিয়াকে এত বড় করে দেখতে পারছি তা না।
হাসিনা তো নিকৃষ্ট একটা জঙ্গলি জানোয়ার ছিল, আছে, বেঁচে আছে এখনো। তার পাশে আমি হাসিনা খালেদাকে নিয়ে তুলনা করছি না। হাসিনার পাশে তো একটা যে কোনো গরু ছাগল, একটা সাধারণ মানুষকে দাঁড় করালেও তাকে ফেরেশতা মনে হবে। খালেদার পাশে দাঁড়ানোর, খালেদার পায়ের কাছে বসার মতো যোগ্যতা হাসিনা বা তার দলের, তার সরকারের কারো ছিল না, এখনো নেই। সুতরাং আমি হাসিনার সঙ্গে তার তুলনা করছি না। নিজ গুণে তিনি একটা আভিজাত্য তুলে ধরেছিলেন, বুদ্ধিমতী, মমতাময়ী, সৎ, সাহসী, লায়ন হার্টেড, সিংহের মতো দেশপ্রেমিক এবং মানে এত মার্জিত রুচি সম্পদ, এত ভদ্রভাবে কথা বলা, এত সভ্যভাবে মানুষের সঙ্গে ব্যবহার করা, তাকে কিন্তু তার নিজের দলেরও কিছু মানুষজন যারা সুবিধাবাদী, তারা তাকে ব্যবহার করেছে, তার সঙ্গে দুর্ব্যবহার করেছে, তাকে বিপদে ফেলে তারা চলে গিয়েছে। মনে আছে হাসিনা 2014 সালে বালু ভর্তি ট্রাক এনে তার বাইরে যাওয়ার মিটিংয়ে যাওয়ার রাস্তা বন্ধ করেছিল। তখন তার দলের কিছু কুলাঙ্গার তার পাশে এসে দাঁড়ায়নি। খালেদার বিরুদ্ধে যখন হাসিনা মিথ্যা মামলা দিল, তখন আমার জানা মতে একজন বা দুজন বিএনপি সেন্ট্রাল কমিটির মেম্বার খালেদাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি মামলায় হাজিরা দেবেন না, কোর্টে যাবেন না। কিন্তু কুখ্যাত মওদুদ আহমদের প্রভাবে খালেদা জিয়াকে কোর্টে যেতে হলো এবং জেলে যেতে হলো। জেলে যাওয়ার পরে ওই সুবিধাবাদী নেতারা বলল, আমরা 2 মাসের ভেতরেই আপনাকে বের করে নিয়ে আসব। খালেদা জিয়া কত কয়েক বছর জেলে ছিলেন, তার পরিচারিকা তার সঙ্গে ছিলেন, আর কেউ নন। শেখ হাসিনাকে আমরা বলতে শুনেছি সেন্ট্রাল জেলে, ঢাকা সেন্ট্রাল জেলে তিনিই একমাত্র কয়েদি বলে সে একটা পৈশাচিক আনন্দ বোধ করত। খালেদার বিরুদ্ধে কুৎসিত, জঘন্যতম কুৎসিত কথাগুলো উচ্চারণ করত শেখ হাসিনা। তাকে তো আমি মানুষের কাতারে ধরি না, পিশাচদের ভিতরে, শয়তানের ভিতরে, নিকৃষ্ট শয়তানের ভিতরে যদি সবচাইতে খারাপ যে হয় সে হবে শেখ হাসিনা। এর চাইতে খারাপ কোনো শয়তানও হতে পারে না। সুতরাং ওই শয়তানের পাশে আমরা খালেদাকে দাঁড় করাতে চাই না। ওই শয়তান তো একটা খবিস, এমন কোনো খারাপ গালি নাই যেটা হাসিনা সম্পর্কে দেয়া যায় না। তো হাসিনা ইচ্ছা করেই তাকে জেলখানায় রেখেছে, তার চিকিৎসা দেয়নি, হয়তোবা তাকে স্লো পয়জনিংও করেছে, যে জন্য তিনি এমন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন। এবং উনার লিভার যখন আক্রান্ত হলো, হাসিনা প্রকাশ্যে টেলিভিশনের ক্যামেরায় দেখলাম বলছে, লিভার কাদের খারাপ হয়? যারা মদ খায়, সেটাই বোঝাতে যাচ্ছেন। এবং খালেদাকে তার বাড়ি থেকে বের করে দেওয়া হলো এবং নির্মম ভাবে, এবং সেনা অফিসারদের কিছু জেনারেল এবং কিছু সিনিয়র অফিসাররা সেখানে খালেদা জিয়াকে বের করে দেওয়ার ব্যাপারে সক্রিয় ভূমিকা পালন করে। তাদের এখনো তারা মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়াচ্ছে। তার বাড়ি থেকে মদের বোতল বের করা হলো, পর্নোগ্রাফি বের করা হলো। এই যে কার্যকলাপ, জঘন্য কাজ হাসিনা এবং বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, ব্যুরোক্রেসি এবং রাজনীতিবিদরা মিলে খালেদার বিরুদ্ধে কাজ করেছে। খালেদা মানে বাংলাদেশের স্বাধীনতা, খালেদা মানে বিএনপির নেত্রী, বিএনপি মানে জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেটা ভারতের বা কোনো পরাশক্তির পরাধীনতা মেনে নেবে না, নেয় না। বাংলাদেশকে একটা করদ রাজ্য বানানোর যারা বিরোধী শক্তি, সেই শক্তির নেতৃত্বে ছিলেন খালেদা জিয়া। যখন দলের অন্যেরা নেতৃত্ব দিতে ব্যর্থ হলো, তখন খালেদা এগিয়ে এসেছিলেন। আমি মনে করি, বিশ্বাস করি, খালেদাকে সময় মতো ভালো চিকিৎসা দিলে তিনি হয়তো আরো 5-10 বছর আমাদের মাঝে থাকতেন। যাই হোক, খালেদা মারা যাওয়ার আগে হয়তো তার মনোবাসনা ছিল যে ছেলের সঙ্গে একবার শেষ দেখা হবে। আল্লাহ তার দোয়া কবুল করেছেন এবং বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ রাজনীতিবিদ, তার বিচক্ষণতা সম্পর্কে আমার সন্দেহ নেই, তার সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপ করে আমি যেটা জেনেছি, তারেক রহমান এখন খালেদা জিয়ার পদে অধিষ্ঠিত হবেন বলে আমার বিশ্বাস, দলের চেয়ারম্যান হবেন এবং তিনি দেশকে নেতৃত্ব দিয়ে, সুদৃঢ় নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন দেশের প্রধানমন্ত্রী হিসেবে। খালেদা জিয়ার যে গুণ, সে গুণ বলে শেষ করা যাবে না। আমি এখানে তার স্তাবকতা, তার গুণ কীর্তনে আসিনি। বাংলাদেশ একজন নেত্রী হারালো, কিন্তু আমি মনে করি তার মৃত্যুতে জাতি অনুপ্রাণিত হবে। দেখবেন যেদিন ওনার জানাজা হয়, সেখানে কত কত মিলিয়ন মানুষ সেখানে হাজির হয় তাদের শেষ শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করতে। আমি আমার বক্তব্য শেষ করছি। আমি খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাকে ভালো জায়গায় রাখবেন বলে আমি বিশ্বাস করি। তিনি মানুষের মঙ্গলের জন্য যা করেছেন, ছাত্রীদের জন্য, মানে প্রাইমারি থেকে শুরু করে 12 ক্লাস পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত টিউশন ফি মাফ করে দিয়েছেন। খালেদা জিয়ার প্রধানমন্ত্রিত্বের সময় আমরা দেখলাম স্কুলে ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই বিতরণ করা হলো। খালেদার সময় গার্মেন্টস ফ্যাক্টরিজগুলোর সংখ্যা বৃদ্ধি পেল, ফরেন ইনভেস্টমেন্ট বাড়লো এবং তিনি দেশকে ভারতের মানে ভ্রুকুটিকে তিনি তোয়াক্কা না করে, মানে স্বাধীন চিত্তে মাথা উঁচু করে বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব করেছেন। তিনি ভারতের সঙ্গেও কম্প্রোমাইজ করেননি, হাসিনার সঙ্গে তো প্রশ্নই ওঠে না। তার আত্মসম্মান বোধ যেটা এখন খুব খুব বিরল, এটা বাংলাদেশিদের আরো বহু বছর অনুপ্রাণিত করবে। মানুষ হিসাবে, রাজনীতিবিদ হিসাবে এই যে আত্মসম্মান বোধটা সবচেয়ে বড় ব্যাপার। আজ এই দলে, কাল ওই দলে, এখান থেকে টাকা চুরি করা, ওখান থেকে টাকা চুরি করা, হাসিনা যেটা করেছে সেটা খালেদা জিয়া তার ধারে পাশেও যাননি। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, তার পরিবার বর্গের প্রতি আমার সহানুভূতি জানাই এবং আমি আশা করি বাংলাদেশ এই শোককে শক্তিতে পরিণত করে একটা সোনার বাংলা তৈরি করবে, সোনার বাংলাদেশ তৈরি করবে, যেটা জিয়াউর রহমানের স্বপ্ন এবং আমার আপনার স্বপ্নের সঙ্গে মিলে যাবে। যেই দেশ হবে একটা স্বয়ংসম্পূর্ণ শক্তিশালী দেশ, যে দেশ ভারতের বা কোনো শত্রু রাষ্ট্রের তোয়াক্কা করবে না, স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এই যে খারাপ শরীর নিয়ে, স্বাস্থ্য খারাপ নিয়ে তিনি যে সোজাভাবে দাঁড়িয়ে থেকেছেন, কথা বলেছেন চোখে চোখ রেখে, এটাই যেন বাংলাদেশের একটা আদর্শ হয়ে থাকে। আমি আপনাদের সবাইকে, সারা শোক সন্তপ্ত সারা দেশবাসীকে আমার তরফ থেকে আমার শোক জানাচ্ছি, আমার সহানুভূতি জানাচ্ছি তার পরিবার বর্গের প্রতি, তার দলের প্রতি এবং দেশবাসীর প্রতি। ভালো।